আজ আর কাজটা কোনোভাবেই না করে পারলাম না, কারণ বেশ অনেক দিন যাবৎ সে হচ্ছে আমার কাছে এই ফিশের বারবিকিউটা খেতে চাচ্ছিল। আর স্পেশাল আমার হচ্ছে যেই সসটা আমি তৈরি করি এটার সাথে, আর আজকে কোনোভাবেই তাকে বারণ করতে পারলাম না। আর বকবক করে সেগুলোই বলছিলাম যে আজ আর কোনোভাবে রেহাই হবে না, যেহেতু সে বাসায় আছে, আজকেই সুবর্ণ সুযোগ তাকে এই ফিশ দুটো বারবিকিউ বা ফ্রাই যেটাই বলেন সেটা করে দেওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের গরিবের হচ্ছে বারবিকিউ বললেই পারেন, কারণ এটাকে আমি গরিবের বারবিকিউ নামই দিয়েছি। আর এই সস দিয়ে হচ্ছে এই বারবিকিউটা করলে জাস্ট অসাধারণ লাগে, কারণ চাইলে আমি একটা কোরাল ফিশ কিনে এনে খেতে পারবো না, তাই হচ্ছে আমি এভাবেই ফিশ ফ্রাইটা খেয়ে থাকি। আর মাশাআল্লাহ আমি আমার বলতে একটু লজ্জা করছে না, কারণ আমি কখনো কোরাল ফিশ খাইনি। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি যে এই যে হচ্ছে তেলাপিয়া মাছটা দিয়ে এইভাবে বারবিকিউ করি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তাই আমার হচ্ছে কোরাল মাছ খাওয়ার তেমন কোনো ইচ্ছেও নেই। আর এই তো হচ্ছে সকল মশলা দিয়ে নিলাম। এখানে কিন্তু হলুদ মরিচের গুঁড়া থেকে শুরু করে একদম হচ্ছে টমেটো সস, সয়া সস, তারপর হচ্ছে নুডলসের মশলা, লবণ, আদা রসুন বাটা সব কিছু ছিল। আর সাথে একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে মাছগুলোকে দুই পাশ থেকে এরকম হচ্ছে কাট করে দিব, এতে করে দেখা যায় হচ্ছে মশলাগুলো মাছের মধ্যে একদম সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এখন হচ্ছে মশলাগুলো সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। আজকে কিন্তু এই মাছ দুটোর হলুদ সন্ধ্যা, এই হচ্ছে বিয়ের সিজনে ওদেরকেও বিয়ে দিয়েই দিলাম। একদম হচ্ছে সুন্দর বরকনে সাজিয়ে হলুদ মেখে একদম কড়াইতে বসিয়ে দিলাম জীবনটা ঝালাপালা হওয়ার জন্য। কারণ ভাই বিয়েই এমন একটা সম্পর্ক যেটার পর জীবন একদম ঝালাপালা হয়ে যায়। সো যাক, কোনো ব্যাপার না, জাস্ট ফান করলাম। আর এইখানে হচ্ছে আমার স্পেশাল সস তৈরির জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিলাম। আর এই চাটনিটাই মূলত হচ্ছে এই বারবিকিউটা খাওয়ার মেন উদ্দেশ্য, কারণ এই চাটনিটা এত মজা হয় স্পেশালি এই বারবিকিউয়ের সাথে। আর এই চাটনিটা চাইলে কিন্তু হচ্ছে আপনি চিকেন যে বারবিকিউ করা হয় সেটার সাথেও খেতে পারবেন, আপনারা ট্রাই করবেন, ভীষণ মজা। আর এখানে হচ্ছে এই যে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, তারপর হচ্ছে রসুন সব কিছু সুন্দর করে কুচি করে নিব। এর সাথে কিন্তু আরও অনেক বেশি উপকরণ লাগবে, দেখতেই থাকুন। আর যে রসুনটা আমি নিয়েছি সেটা কিন্তু একদম থেতলে নিতে হবে, কোনোভাবে কেটে নেওয়া যাবে না, থেতলেই নিতে হবে, কারণ এটা থেতলে নিলেই একমাত্র হচ্ছে রসুনের যে রসগুলো আছে সেটা একদম টমেটো সসের সাথে মিশে একদম সুন্দর একটা কম্বিনেশন তৈরি হয়। আর এর জন্যই মূলত এই সসটা এত বেশি মজা হয়। আর এই পর্যায়ে এখন দিয়ে দিব হচ্ছে টমেটো সস। আর এই তো ফাইনালি জাস্ট একটু লবণ দিয়ে এইভাবে সুন্দর করে জাস্ট সবগুলো মিশিয়ে নিতে হবে। বাস আমার সস তো রেডি। আর সাথে আমার বারবিকিউ। কি মাছ দুটা দেখতে সুন্দর লাগছে না? এত সুন্দর পরিবেশনা আর এত সুন্দর ফিশ ফ্রাই থাকলে কি আর কারো হচ্ছে কক্সবাজার গিয়ে হচ্ছে ফিশ ফ্রাই খাওয়ার প্রয়োজন আছে বলেন? আর এটা কিন্তু আমরা বেশ অনেকবার করে খাই, জাস্ট দুই একবারই আপনাদের ভিডিওতে দেখাই, জাস্ট ভিডিও ছাড়াও এটা অসংখ্যবার খাওয়া হয়।
যতবার ঘরে তেলাপিয়া মাছ আসে। আর এই তো আপনাদের ভাইয়া ফাইনালি বসে পড়েছে, আর এখন সেই সসটা দিয়ে খুব মজা করে এই ফিশ ফ্রাইটা খাবে, আর সাথে আমরাও খাবো। এখন আর জিভের পানি কোনোভাবেই ধরে রাখতে পারছি না, দেখতেই পাচ্ছেন ভয়েস ওভার দিতে দিতে একদম হচ্ছে কতবার যে ঢোক গিলছি যা বলার মতো না। সো আপনারাও যদি এইরকম মজাদার হচ্ছে সুস্বাদু সস আর ফিশ ফ্রাই খেতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে দেখা শুরু করেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।